কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের চতুর্থ সেমিস্টারের সকল ছাত্রছাত্রীকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম। আমরা মূলত আজকের এই পর্বে আলোচনা করব 2021 সালে CC-10 অর্থাৎ প্রবন্ধ ও বিবিধ রচনা এই পত্র থেকে যে 15টি ছোট প্রশ্ন এসেছিল সেই 15টি ছোট প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। মূলত 2021, 22 এবং 23 সালে আসা CC-8, CC-9, skill enhancement course B2 এবং চতুর্থ সেমিস্টারের CC-10 নিয়ে এটি প্রথম ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা 22 এবং 23 সালের ছোট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। পূর্ববর্তী ভিডিওতে পূর্ববর্তী পত্রের যে প্রশ্ন এবং উত্তর আলোচনা করা রয়েছে সেগুলি অবশ্যই দেখে নিতে পারবে। অবশ্য ভালো স্কোর করার ক্ষেত্রে এই 15টি ছোট প্রশ্নের মধ্যে 12টি বা 14টি যদি উত্তর করা যায় তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করা যায়। সেক্ষেত্রে বলবো 2021, 22, 23 সালের যে ছোট প্রশ্ন রয়েছে সেই সমস্ত প্রশ্নের উত্তর যেমন দেখবে, পাশাপাশি আমি প্রত্যেকটি অধ্যায় ধরে প্রত্যেকটি বিষয় ধরে সম্ভাব্য প্রশ্ন কি হতে পারে এবং তার উত্তর কি সেগুলি আমি আলোচনা করেছি। আশা করি সেই প্রশ্নগুলি যদি দেখো এবং তার উত্তর যদি তৈরি করে রাখো তাহলে পরীক্ষায় তোমরা অবশ্যই এই 15টি ছোট প্রশ্নের মধ্যে 12 থেকে 14টি প্রশ্নের উত্তর করতে পারবে। আমি পূর্ববর্তী ভিডিওগুলির লিঙ্ক এই ভিডিওর শেষে অন স্ক্রিনে দিয়ে রাখবো, কিংবা প্লেলিস্টে গিয়েও তোমরা ফোর্থ সেমের একটি আলাদা ফাইল করা রয়েছে, চাইলে সেখান থেকে তোমরা বিভিন্ন ভিডিওগুলি দেখে নিতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। আজকের 8 দাগের কয়ে প্রথম যে প্রশ্নটি রয়েছে, আমি একা তাই এই সঙ্গীতে আমার শরীর কণ্টকিত হইল, কার লেখা, কোন প্রবন্ধ? এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একা কে গায় ওই প্রবন্ধ থেকে গৃহীত। খ, কমলাকান্তের দপ্তর কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? 1875 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন গদাগের, ট্রুথ এবং বিউটির প্রতিমূর্তি কে? ট্রুথ এবং বিউটির প্রতিমূর্তি হলেন শুভ্রবসনা কমলালয়া দেবী সরস্বতী। পরের প্রশ্ন, ছিন্নপত্রের চিঠিগুলি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করে উদ্দেশ্য করে লিখেছিলেন? সংকলনে যে মোট 151টি পত্র রয়েছে, এই 151টি পত্রের মধ্য থেকে 143টি ইন্দিরা দেবীকে লিখেছিলেন, ভাইজি বা ভাতুষপুত্রী ইন্দিরা দেবীকে লিখেছিলেন, এবং বাকি 8টি পত্র তিনি লিখেছিলেন শ্রীশচন্দ্র মজুমদার। এখান থেকে যত ধরনের প্রশ্ন আসতে পারে আমি সবগুলোই একসঙ্গে বললাম।
পরের প্রশ্ন ওদাগের, মনে হইল বৃহৎ পতঙ্গ বালিশে ঠেসান দিয়া তামাকু টানিতেছে। কে কাকে বৃহৎ পতঙ্গ বলে মনে করেছেন? কমলাকান্ত নসিরামকে বৃহৎ পতঙ্গ বলে মনে করেছেন। এটি পতঙ্গ প্রবন্ধের অন্তর্গত। চরাগের প্রশ্ন, পাশ্চাত্য ও প্রাচ্য সমালোচনার ধারা প্রবন্ধে প্রাবন্ধিক সুবোধচন্দ্র সেনগুপ্ত রবীন্দ্রনাথের কোন কবিতাকে দৃষ্টান্ত হিসাবে ব্যবহার করেছেন? এত প্রেম কথা রাধিকার চিত্ত দীর্ণ তীব্র ব্যাকুলতা, চুরি করি লইয়াছ কার মুখ কার আঁখি হতে। পরের প্রশ্ন ছদাগের, রবীন্দ্রনাথের সাহিত্য গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? বাংলা 1314 সালে, ইংরেজি 1907 খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়েছিল। পরের প্রশ্ন, শিক্ষা ও বিজ্ঞান প্রবন্ধে প্রাবন্ধিক ভারতবর্ষের কোন দুটি প্রাচীন বিশ্ববিদ্যালয়ের নাম উল্লেখ করেছেন? নালন্দা ও তক্ষশিলা। পরের প্রশ্ন, একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি, পতিত আত্মাটি কে? কে তাকে আলোকে এনেছে? এখানে পতিত আত্মা বলা হয়েছে বিড়াল প্রবন্ধের বিড়ালকে এবং কমলাকান্ত তাকে আলোকে এনেছে। ইয়দাগের প্রশ্ন, উপন্যাস ও সমাজ বাস্তবতা প্রবন্ধে যে ইংরেজি কবিতায় ঔপন্যাসিকদের প্রতি শ্রদ্ধা অর্পণ করা হয়েছে সেটি কার লেখা? শেক্সপিয়ার। অথবা এই প্রশ্নটি আসে যে ইংরেজি কবির কথা বলা হয়েছে, শেক্সপিয়ার। ট, চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির কবিতাটি কোন প্রবন্ধে উদ্ধৃত করা হয়েছে? প্রাবন্ধিককে। এটি শিক্ষা ও বিজ্ঞান প্রবন্ধে রয়েছে। প্রাবন্ধিক হলেন সত্যেন্দ্রনাথ বসু। এ প্রসঙ্গে বলি, একালের সমালোচনা সঞ্চয়ন এবং প্রবন্ধ সঞ্চয়নে যতগুলি প্রবন্ধ রয়েছে তার রচয়িতা এবং উৎস এইগুলি অবশ্যই জেনে রাখবে। যদি এইগুলি জেনে রাখা যায় তাহলে সেখান থেকে অবশ্যই একটি বা দুটি প্রশ্নের উত্তর করা যাবে, অবশ্যই সেখান থেকে একটি বা দুটি প্রশ্ন থাকে। ঠদাগের প্রশ্ন, Literature must become party literature উক্তিটি কার? উক্তিটি লেনিনের। এটি রয়েছে সাহিত্যের রাজনীতি প্রবন্ধে। পরের প্রশ্ন, ছিন্নপত্র কবে প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয়েছিল? 1319 বঙ্গাব্দের 22শে শ্রাবণ। ঢদাগের প্রশ্ন, একটা দেশের একটাই ধর্ম রাষ্ট্রধর্ম হবে, এ ধারণা ইউরোপেও ছিল, এটি কোন প্রবন্ধের অন্তর্গত লেখককে? যে দেশে বহু ধর্ম বহু ভাষা এই প্রবন্ধের অন্তর্গত লেখক অন্নদাশঙ্কর রায়। মূর্ধন্যদাগ, সব সত্ত্বেও একথা সত্য যে রবীন্দ্রনাথের পরে বাংলা ভাষায় তিনিই প্রথম মৌলিক কবি। কার সম্পর্কে প্রাবন্ধিক তিনি এই মন্তব্য করেছেন রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধে। এই ছিল 2021 সালে আসা CC-10 পত্র থেকে 15টি ছোট প্রশ্ন এবং তার উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।